এর ভিতরে কি আছে পড়ে শোনাও।
আমি পড়তে পারলে তো কাজে লাগবে। তোর দিদিরে বল।
দাঁড়া, কথা শোনো, 4 তারিখ, 4ই মার্চ, ঠিক আছে?
বন্ধ হয়ে গেছে।
4ই মার্চ তোমরা দাঁড়া, আগে কথাটা শোনো, কথাটা শোনো আগে। আরে না না না, ধরো, ঠিক আছে, ধরো ধরো, এটা ধরো, নাটক করে ধরো। 4 তারিখ, 4 মার্চ। হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথা ভুলে গেছি, এক সপ্তাহ আগে দিয়ে যাইতে হবে তোমাকে, ঠিক আছে? এক সপ্তাহ আগে দিয়ে তোমরা যাবা, খাওয়া দাওয়া, ওই কদিন বেড়াবা, ঠিক আছে? বিয়াতে তোমরা সবাই তোমাদের ফ্যামিলিতে যে কজন আছে বিয়া এবং বৌভাতে যাবা, থাকবা। বিয়ার 7 দিন আগে যাবা, আবার বিয়ার করার 2 দিন 3 দিন পরে এলে হবে, কারণ বিয়া করার বেশি দিন থাকতে লাগবে না, সবার একটা কাজ বাজ আছে। তো বিয়ার কদিন আগে তোমরা যাবা, ঠিক আছে? গিয়া চলে যাচ্ছি, চলে যাচ্ছি। জগা হাগা কাঠটা দিয়ে দিই জগারে, দে কাঠগুলো দে। এটা কি হচ্ছে, কি এটা কি হচ্ছে এরা?
কি হচ্ছে?
হ্যাঁ, এটা বাড়ি যাচ্ছে সর।
বিক্রি,
এটা কি, এটা কি, এটা কি বিক্রি?
বিক্রি হচ্ছে, বিক্রি। হ্যাঁ বিক্রি।
বিক্রি কত করে এগুলা?
এগুলো 1 টাকা, আর এগুলো 1 টাকা, এগুলো 2 টাকা, এটা 3 টাকা।
3 টাকা? 1 টাকা, 2 টাকা, 3 টাকা। কত টাকা বিক্রি হয়েছে?
কোনোটা 2 টাকার বিক্রি হয়েছে।
একটার দাম কত? 2 টাকা। এই টাকাগুলো করতে হলো।
এটা আমারটা।
ও, এগুলা করতে নিয়ে এসেছি, এগুলা কে নিয়ে এসে?
হ্যাঁ ওই তো আছে অনেকগুলো।
ও,
ওই যে কুল।
এরা এটা কি, এটা বিক্রি হচ্ছে? তুই নিয়ে এসেছিস এগুলা? এগুলা কি?
ক্যামেরা করতেছিস নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে এগুলা।
হ্যাঁ
হে ভগবান, সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো, টাকা দিয়ে নেবো, টাকা দিয়ে নেবো। কত টাকা দেবো বল? 1 2 3 4, কত টাকা দেবো বল? 10,000 টাকা দিলে হবে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
হ্যাঁ, এই তো তোর মা তোর থেকে বড় ব্যবসাদার, দেখ। এই দে কাঠগুলো দে। এ রণ কই, রণ কই?
বাবারে, পিগলু তুমি বলে যে ভাত খাবা, কেমন চিটিং বাজ লোক।
কালু
হ্যাঁ,
আমি বাড়ি যাচ্ছি গো, আর সময় নাই।
তোমাদের কাছে রান্না করছি
দেখ, একটা বাড়িতে 3টা কাঠ দিতে হবে বাবা, 3টা সংসার আলাদা আলাদা।
নাকি? না না, এই তোমাদের কাছে রান্না করছি সেগুলো কে খাবে?
শোন, আমি একটা কথা বলেছি, একটা বাড়িতে 3টা কাঠ আমি দিচ্ছি, ঠিক আছে?
কই যাবি?
ধরো ধরো, কিন্তু
তোরা কার বেলা দিতে গেছে কাঠ?
এই তো এখনো চলে যাচ্ছে।
হ্যাঁ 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 খাবো। এই ধরো ধরো ধরো, একটা বাড়িতে আমি 3টা কাঠ দিচ্ছি, অসুবিধা নাই কিছু, ঠিক আছে? কিন্তু তোদের তিনজনের গিফট দেওয়া লাগবে। কি এরা? এটা মামা জগ, এই জগ মিধা, হ্যাঁ হ্যাঁ জগ মিধা, এ ধর ধর ধর, হাসে খালি। তোর বর কই?
করতে হবে না,
তোর বর কই? তোর বর কই? ডাক ডাক ডাক, কই
ওই যে
জগা? আরে যাক, ও মিশু, শোনো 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 শোনো, মেশোদা কোনটা? মেশোদা এর মধ্যে সুনীল ভক্ত হয়তো। মেশো, ও মেশো এদিকে আসো, মেশো এদিকে আসো, কাঠটা তো নাও, এদিকে আসো।
খোকা
ই গেল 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 গেল।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো মেশো, তাড়াতাড়ি আসো।
আরে ভাত খেয়ে যাবি।
তুমি এদিকে, তোমার আয়তে গেছি তো, শোনো এদিকে, শোনো
ভিডিও করে,
এদিকে আসো। এটা হলো কত?
আরে কাঠ লাগবে না আমার।
না না না, কার্ড নিতে হবে না, ধরো এদিকে, এদিকে আবার তো তুমি,
না না কাঠ লাগবে না।
কার্ড, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি নাটক করো না, এদিকে আসো। শোনো, এই যে 4 তারিখ সুনীল ভক্ত, এই শোনো, 4 তারিখ তোমার ফ্যামিলিতে কয়জন আছে?
পুরো মারে মা।
সবাই, ঠিক আছে? 4 তারিখ তোমরা, দাঁড়া কথা শোনো, 4 তারিখ 4ই মার্চ, ঠিক আছে?
এই তো বন্ধ হয়ে গেছে।
4ই মার্চ তোমরা, দাঁড়া আগে কথাটা শোনো, কথাটা শোনো আগে।
ওইটা ক্যামেরা করতে আছে। হ্যাঁ
আরে না না না, ধরো, ঠিক আছে, ধরো ধরো, এটা ধরো, নাটক করে ধরো।
ওই দেই না,
4 তারিখ 4 মার্চ, চুয়ার, এই শোনো, আরে ধরো, 4 তারিখ 4ই মার্চ, ঠিক আছে? তোমরা আমার বোনের শুভ বিবাহ হতে চলেছে, তোমরা যাবা সবাই, বাড়িতে যত লোক আছে সবাই মিলে যাবা, ঠিক আছে? এই যে সুনীল ভক্ত, তোমার কার্ড, কোনো রকম কোনো গিফট টিফট নিতে হবে না, আমি বারবার বলছি মেশো, কোনো গিফট টিফট কিছু নিতে হবে না, কিন্তু সবাই অবশ্য করে বিয়া এবং বউ ভাতে তোমাদের সবার নিমন্ত্রণ, তোমরা যাবে না ধরো।
ওই দেশে ওই রঙের দিয়ে দাও।
এক সপ্তাহ আগে ঠেকবি না?
হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথা ভুলে গেছি, এক সপ্তাহ আগে দিয়ে যাইতে হবে তোমাকে, ঠিক আছে? এক সপ্তাহ আগে দিয়ে তোমরা যাবা, খাওয়া দাওয়া, ওই কদিন বেড়াবা, ঠিক আছে?
নে
বিয়াতে
ধর।
হ্যাঁ দামাইরা আসবে, 10 গিট খেলবে, যা যা নিয়ম কানুন সব কিছু কইরা তোমরা আসবা, ঠিক আছে?
হ্যাঁ তুই ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আমার মারে দেখাইতে হবে কি করে কইলাম না কইলাম, মা আমার কয়ে দিয়েছে, ঠিক আছে? বিশ্বনাথ কীর্তনিয়া। আর আমি ঠিকঠাক কইতে পারি কি পারি না, এটা আমার মার কাছে পারমিশন নিতে হবে আগে, বুঝলি তো?
ক্যামেরা করতে আছে বুঝছো?
আর আর জগ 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 কোথায়? জগ জগ মিধা, জগ জগ দিনাই, জগরে ডাক,
দিলি তো, ওই তো দিলি তো। চান করতে আছে সর।
জগ জগ কই?
চান করছে।
এ তোমার কিন্তু কার্ড নাই, তোমরা হবো না, তোমার কার্ড দেবো, তোমার কার্ডটা মাসিকের সঙ্গেই,
তাহলে আমরা যাবো না, আমাকে কাট দেবো না, আমরা যাবো না।
তোমাকে কার্ডটা এই বাড়িতে তোমরা বাড়ির একটাই, বাড়ির একটাই লোক, টুম্পার আলাদা, তোমরা আলাদা, টুম্পার আলাদা।
আমাকে তো, আমরা তো বাতিল। না না, আমরা তাহলে বাতিল, আমরা যাবো না।
এ টুম্পারে ডাক না, টুম্পা ডাক, আমি যাবো, বাড়ি যাবো তাই ডাক।
এই যে ভাত খেয়ে যা।
না না ভাত খাবো না, টুম্পা ডাক।
ওই যে দাদা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
চিরঞ্জিত দাস, জগ, এই না সব জগ, এই জগৎ ছেলে এদিকে আয়, জগৎ ছেলে, জগৎ ছেলে দিয়ে দি, এদিকে এদিকে জগৎ ছেলে এদিকে আয়। এই তাহলে আমি চলে গেলাম, তাহলে কার জন্য নিবি না, চলে গেলাম আমি তাহলে। এ টুম্পা কই, টুম্পা কই?
তোরা কইছে বলে ভাত খা বল।
টুম্পা কি, টুম্পাকে আসবে না আসবে না?
এই সায়ন, গণেশকে শান্তি
এই ডাক দে, টুম্বাই ডাক দে।
এ টুম্পা কি হলো
এই তোরা কি কইলো রে?
বল না নাকি?
নিয়ে যা। বাইরে দাঁড়ায় রয়েছে।
ভিডিও করতে আসবি না।
এ তোর বাবা রাখতো, জগড়া রাখতে যত বাবা না তোর কি জানি হয়, পিসা পিসা রাখ।
ওইটা কি আর বাবা নাকি? পাগল আছে এক কোথাকার।
এ জগা আজ।
শ্যাম্পু নিয়ে আয়,
তো ইতিমধ্যে আমি এখন এসে জগো এ নাও, এটা হলো 4 তারিখ। দাঁড়া নিমন্ত্রণটা করি, দাঁড়া নিমন্ত্রণটা করি, দাঁড়া।
এই
তোর তো তুই তো জামাই, ভালো করে কইতে হবে তোরে।
মারে দেখাই
সাবানটা দাও।
এই দেখো 4 তারিখ, 4ই মার্চ আমার বোনের শুভ বিবাহ হতে চলেছে।
বল বল বল।
কথাটা শোনো আগে, কথাটা শোনো আগে।
ক্যামেরা করছে, ক্যামেরা করছে। বল, শুনতাছি তো।
তোমরা সবাই তোমাদের ফ্যামিলিতে যে কজন আছে বিয়া এবং বৌভাতে যাবা, থাকবা, বিয়ার 7 দিন আগে যাবা, আবার বিয়ার করার 2 দিন 3 দিন পরে গেলেই হবে, কারণ বিয়া করার বেশি দিন থাকতে লাগবে না, সবার একটা কাজ বাজ আছে।
হুম,
তো বিয়ার কদিন আগে তোমরা যাবা, ঠিক আছে? গিয়া থাকবা, খাওয়া দাওয়া, বিয়া শেষ করা, তারপরে তোমরা আসবা। এটা তোমাদের নিমন্ত্রণ হলো, ঠিক আছে?
বাহ বাহ বাহ,
এই নাও কার্ড, তোমাদের কার্ড।
খুব সুন্দর কথাবার্তা। বাহ,
হ্যাঁ এবার কার্ডটা দাও, খুলে দাও, কেমন হয়েছে কার্ডটা দাও।
দেখলেই তো বুঝতে পারছি যে ভালো হয়েছে।
তো খোলো, ভিতরে খোলো,
বলা, আমি কি বুঝতে পারছি না মোটে কত সুন্দর।
না খোলো একটু দেখি কেমন কেমন কি কি খোলো।
কেন তুই দেখিস নাই?
না তুমি তুমি দেখো কেমন হয়েছে, ঠিক আছে?
কাঠ কি মায়ারি, খুব সুন্দর কাঠ পড়েছে।
এর ভিতরে কি আছে পড়ে শোনাও।
আমি পড়তে পারলে তো কাজে লাগবে। বল, তোর দিদিরে বল।
একটা না, আরে একটাই পেজ, একটাই পেজ।
কতগুলো পৃষ্ঠা? একটাই পেজ।
তা পড়ে আবার শোনাও কি আছে।
শোনা এবার তুই।
এবার তোমার বক্তব্যটা কি, তুমি কদিন আগে যাবা বলে দাও আমারে।
আমি
আর মা, আমার মারা গিয়ে কইতে হবে এসব কথা সত্যি।
বিয়ের দিন রাত্রে
বিয়ার দিন রাত্রেবেলা যাবা, তাহলে যাইতে হবে না। বিয়ার দিন রাত্রেবেলা ওই দিন গিয়ে কি করবা? বিয়ার দিন রাত্রেবেলা গেলে হবে না, এটা আগে যেতে হবে, আগে।
কত আগে যাবো বল?
ভাই 2 দিন আগে তো যাবা নর্মালি,
আর 19 তারিখে গেলে হবে।
ওই যে
ঠিক আছে? আরে রনর বউ, তোমরা কবে যাবা?
ওই তো একই সব, একই দিনে 19 তারিখেই।
হ্যাঁ
19 তারিখে।
19 তারিখে, তো 2-3 দিন পরে।
কেন হ্যাঁ
কয়বার 19 তারিখে যাবে?
এইখানে বিয়া 19 তারিখে যাবো।
এ মাথা খারাপ হয়ে গেছে। কয় তারিখে বিয়া?
20 তারিখ।
20 তারিখে।
এই আরে ধর, এই আরে ধর।
ও বাংলা, বাংলা, ও আমি তো ইংরেজি মাসের কথা বলছি।
এই আতঙ্ক ওই ধাক্কা পেয়ে খবর দিছিস জয়দীপ রে, ও ভয় পেয়ে গেছে।
কারে? হ্যাঁ
ভয় পাইছে, ওরে হাত দিয়ে গায়ে হাত দিয়ে গিয়ে চিমটি দেখা।
ও
যা ওরে ধর গিয়ে যা।
খোকা তুমি ভয় পেয়েছো? খোকা কোথায়? নাই তো।
জয়দীপ উপরে মনে হয়
তো ভয় পাইছে কোথায়? কোথায়?
উপরে গেছে। এরকম করছি সামনে পেয়ে পিছনে পেয়ে, তো ভয় পায় না পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে আমি ও দাঁড়াইছিল, আমি ওরা ডাকতেছি পিছন থেকে শোনে না, আর আমি এই কি করিস, ওই জায়গাতে গাড়ি নিয়ে আমি আসছিলাম। কোথায় উড়ে গেছে? কোথায়? ডাক ওরে ডাক।
ডাক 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 ধরে নে।
এরা না একটু কুল মাখা করতো খাই, পাকা কুল, পাকা কুল।
কি কুল হবে? সব কুল।
হ্যাঁ
এ মাসির জন্য করে কুল নিয়ে যা,
না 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 না, ওইসব নেবো টেবো না এসব।
এই করে কুল দিয়ে দে,
কুল নিয়ে যা।
ভালো কুল দিয়ে।